এই যে দেখেন আঠারো ইঞ্চি স্পিকার জ্যাক ডেনি, দেখাই আপনার পাশ থেকে, একদম ফ্রেশ নিউ, এখনও কোনো কয়েল কাটেনি, মানে নতুন অবস্থায় যেভাবে এখন এভাবে। এই যে দেখেন আমি একবারে নতুন নিলে যে কথা, এগুলা নিলে এই কথা সেম। আঠারো ইঞ্চি স্পিকার জ্যাক ডেনি। আপনারা যারা নিতে, এই যে টার্মিনালগুলো দেখেন, যারা নিতে চান, হ্যাঁ আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কলের জ্যাক ডেনি স্পিকার। হ্যাঁ এই যে স্পিকারের চতুর্দিকে আমি ঘুরে দেখাইতেছি, যদি আপনারা নিতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। দেশের বাইরে এবং দেশে যে কোনো জায়গার থেকে আপনারা এই কন্ডিশনে নিতে পারবেন। এই যে দেখেন, আসলে এগুলো দেখানোর কিছু নেই, একদম ফ্রেশ। এখনও আমি ধুলাবালি, এই যে দেখেন ধুলাবালি আমি মুছি, যদি মুছি তাহলে নতুন নেওয়া যে কথা, এটা নেওয়া সেম কথা। আমি আপনার এই দেখেন আঠারো ইঞ্চি জ্যাক ডেনির, যারা লাউডে স্পিকার খুঁজতেছেন আঠারো ইঞ্চি সাব বানাইবেন, সাউন্ড দূরে যাবে, তাদের জন্য এই স্পিকারটা একদম ফ্রেশ। একটু হালকা ধুলাবালি পড়ছে কিন্তু তেমন এটা ইউজ হয় নাই, ধরেন ছয় মাস। এই যে স্পিকারটা আমি আপনাদের কাছে থেকে দেখাই, এই যে স্পাইডারগুলো দেখেন, হ্যাঁ একটু দেখেন, আমি ফ্ল্যাশ দিয়ে দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন স্পাইডারগুলো একদম ফ্রেশ নিউ, নতুন নেওয়া আর এটা নেওয়া সেম কথা, সেম কন্ডিশন। হয়তো এক ভাই কিনছিল, প্রায় ছয় মাস সাউন্ড বিক্রি করে দিয়েছে, তো তার চারটা স্পিকার আঠারোর একদম ফ্রেশ বডি খুলিয়ে বিক্রি করতে করে দিয়েছে, এবং এই স্পিকারও আলাদা আলাদাভাবে বেচারা বিক্রি করতেছে আর কি। তো আপনারা যারা নিতে ইচ্ছুক এই স্পিকারটা দেখেন, হ্যাঁ আর এরকম নতুন নতুন স্পিকার সাউন্ড বক্সের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা। এই যে দেখেন, আমি দেখাই আপনাদের স্পিকারটা, আঠারো ইঞ্চি স্পিকার একদম নতুন, ছয় মাস হয় নাই এখন, আল্লাহর রহমতে কোনো স্পিকারে কোনো কয়েল কাটে নাই। নিতে চাইলে নিতে পারেন আপনারা। আর আমি একবার দেখেন ভয়েস কলটা, হুম আমার সম্ভবত এটা চার ইঞ্চি ভয়েস কল হবে, যদিও পাঁচ ইঞ্চি না। এরপরে দেখেন তো আশা করি যারা নিতে ইচ্ছুক এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবে। আর স্পিকারটা পাইটারগুলো দেখাই আমি আপনাদেরকে, একদম ফ্রেশ, ছয় মাস হয় নাই, নতুন নেওয়া এটা নেওয়া সেম কথাই। তো আমি আরও কাছ থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাই। তো ইনশাল্লাহ ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।